তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তবে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, ঠান্ডা চোটে দেখতেই পাচ্ছ চোখগুলো ছোট হয়ে গেছে। কালকে আমি কোনো ভিডিও শ্যুট করিনি, মানে রবিবার আমি কোনো ভিডিও শ্যুট করিনি, কারণ আমার শরীর ভালো লাগছিল না। আর রাতের দিকে তো তোমাদের কি বলবো, আর একটা কথা প্রথমে বলে দিই, কালকে আমাদের পাড়াতে হচ্ছে খুঁটি পুজো হয়েছে। তো ঢাকে তো কাঠি পড়েই গেছে, কি মজার, হাতে গোনা কয়েকদিন বাকি, দুর্গাপুজো দেখতে দেখতে চলেই আসলো, তাই না? এই পুজোটা তাড়াতাড়ি আসলো, এই কিছুদিন আগেই মনে হলো যে হচ্ছে দুর্গাপুজো গেল। পুজোর জামা কাপড়গুলো এখনো মনে হয় পুজোতে পরেছি, আর মনে হয় একদিনও পরা হয়নি এরকম মনে হচ্ছে। আলমারিতে থেকে থেকে বছর ঘুরে গেল। তো কালকে খুঁটি পুজো হয়েছে, হাজব্যান্ডকে বলেছিলাম জাস্ট একটুখানি ভিডিও করতে, তো সেটা তো প্রথমেই তোমাদের সাথে শেয়ার করলাম। আর হচ্ছে কালকে রাতে আমার প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ হচ্ছিলো, মানে ঠান্ডা লেগেছে বলে না আমি ঠান্ডার ওষুধ খাচ্ছি, যেটা খাওয়া একদমই উচিত না। আমার ঠান্ডা নাক দিয়ে ঝরে গেলে সেটা সব থেকে ভালো, কিন্তু যেহেতু আমরা বাড়ি যাব, তো আমরা বাড়ি যাব এর জন্য ভাবছি ঠান্ডা মান্ডা এরকম শরীর খারাপ হলে ভালো লাগে, তাই হাজব্যান্ডকে বলেছি একটু ওষুধ নিয়ে আসবে। তো কালকে সকালে খেয়েছি ওষুধ, কালকে রাতে যেই ওষুধটা খেয়েছি কি হয়েছে বলো তো, আমার না নাক পুরো শুকিয়ে গেছে, নাকের পুরো নিঃশ্বাস নিতে পারছি না, না নিঃশ্বাস নিয়ে আমি ভেতর দিকে নিতে পারছি, পুরো মানে এখানে গিয়ে নিঃশ্বাসটা আমার আটকে আছে, ঠিক আছে, শ্বাসটা আমার আটকে আছে, আমি পেট পর্যন্ত নিতে পারছি না। মানে কি হয়েছে বলতো, আমি শ্বাস পুরো নিতে পারছি না, নাক পুরো বন্ধ, পুরো হাফ শ্বাস নিতে পারছি, এইটুকু নিতে পারছি, আর শ্বাস ছাড়তে পারছি না। মুখ খুলে শ্বাস যদি নিচ্ছি, মুখ খুলে যদি শ্বাস নিচ্ছি তাহলে মানে সে জোরে জোরে একটা কেমন যেন হচ্ছে, সেই হাঁপানির টান হলে নিঃশ্বাস নিতে না পারলে কেমন একটা হয় না। তারপর কি করলো হাজবেন্ড বললো চলো রাস্তায় হাঁটি। তবে রাস্তায় হাঁটছি কিন্তু নাক দিয়ে এরকম করছি, নাক আর কোনো মতেই আমার খুলছে না, পুরো আটকে গেছে। তারপর আমার হাজব্যান্ড কী করলো, সেই রাত তখন কটা বাজে, বারোটা বাজে, তখন ও বললো যে ঠিক আছে কালো জিরে গরম করে রুমালের মধ্যে আমাকে দিল, বললো তুমি নাকে টানো। টানার পর নাক দিয়ে, গলা দিয়ে, মুখ দিয়ে, কান দিয়ে সব মানে জ্বলছিল এরকম। যাই হোক হাঁচি হলে খুব ভালো হতো, হাঁচিটা হয়নি, একটুখানি যেই নাকটা ছেড়েছে তারপর আমি আর দেরি করিনি, আমি ঘুমিয়ে পড়েছিলাম। তা কালকে আর কোনো ভিডিও শ্যুট করিনি, তা আজকে সকালে আসলাম। আজকে উপোস করেছি, আজকে হচ্ছে শ্রাবণ মাসে এখন আমার নাকটা বন্ধ, মানে এক সাইড বন্ধ এক সাইড খোলা, গলা শুনে বুঝতেই পারছো। আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, আজকে উপোস করব। আজকে আর ভাত টাত কিছু খাবো না। এর আগের বার দ্বিতীয় সোমবারে ভাত খেয়ে নিয়েছিলাম, নিরামিষ রান্না করেছিলাম, কিন্তু এইবার আর খাবো না, ফল টল যা আছে সেগুলো খেয়ে নেবো, ঠিক আছে। তো এখন তো পৌনে এগারোটা বাজে, এই ঘর ওই ঘর সব হয়ে গেছে, রান্না মোটামুটি কমপ্লিট, বাসন মাজা হয়ে গেছে। এখন ডাইনিং রুমটা পরিষ্কার করে স্নান করবো, সাড়ে এগারোটা জলে স্নান করে নেবো। তারপর যেটুকু কাজ আছে খুচকা সেগুলো কেচে নেবো। আজকে বাইরের ওয়েদারটা বেশ ভালো, রোদ উঠেছে, জামা কাপড়ও কিছু কেচে দিয়েছি, দেখা যাক যদি শুকিয়ে যায় খুব ভালো। আর হাজব্যান্ড আর মেয়ের জন্য কি রান্না করেছি চলো তোমার সাথে একটু শেয়ার করে দিই। যে এখানে পনিরের রসা হচ্ছে, আলু দিয়ে পনিরের রসা করব। বাসন মাজা হয়ে গেছে, ভাত হয়ে গেছে। মেয়েকে হচ্ছে পনির ভাজা আর আলু ভাজা দিয়ে ভাত খাইয়েছি। এখানে মেয়ের জন্য দুটো পনির ভাজা আর হচ্ছে উচ্ছে ভাজা, আর এটা হচ্ছে ঝিঙে ভেন্ডি সব কিছু দিয়ে একটা মানে কি বলবো শুক্তোর মতো করেছি, আর হচ্ছে পনিরের রসা। তো হাজব্যান্ড হচ্ছে ফুল মালা ফল যে যা যা দরকার সব কিছু নিয়ে এসছে। এবার আমি ঝটপট কাজ বাজ সেরে স্নান করে তোমাদের সামনে আসছে, কেমন? তো চলো। তো এই দেখো এখন বাজে হচ্ছে পৌনে একটা। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, ভোলে বাবার মাথায় জল ঢালা হয়ে গেছে, সব ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। আর এই যে আজকে আর ফল দিয়ে পুজো দিইনি, আজকে মিষ্টি এসব দিয়ে পুজো দিয়েছি। তো চলো এগুলো গুটিয়ে দিই, এই যে চান জল সব কিছু রয়েছে, এগুলো পরিষ্কার করে নিই। গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে তিনটে পাঁচ। তো পুজো দিয়ে আর তোমাদের সামনে আসতে পারিনি। পুজো দেওয়ার পর একটু প্রসাদ আর একটু চান জল খেয়ে বিছানায় গেছি। আর জানি না কেন প্রচণ্ড পরিমাণে চোখে ঘুম চলে এসছে, একটু শুয়েছিলাম। তারপর মেয়ে আসলো স্কুল থেকে, ওকে খাওয়াতে খাওয়াতে স্যার চলে এসছে। এখন বাজে হচ্ছে তিনটে পাঁচ, তোমাদের চলে এসছে, মেয়ে পড়তে বসেছে। আর আমি এখানে দেখো কি নিয়ে বসেছি, এটা হচ্ছে বিলিতি আমরা একটু লবণ আর লঙ্কার গুঁড়ো নিয়ে বসেছি। আজকে তো ভাত খাবো না বললাম তোমাদের। আর এখানে জামা কাপড় সব মেলা আছে। মেয়ের হাজবেন্ডের তিনটে প্যান্ট কেচে দিয়েছিলাম, তিন দিন ধরে শুকাচ্ছে তিনটে প্যান্ট, এখনো ওই হালকা হালকা ভেজা, তাই ফ্যানের নিচে দিয়েছি। আজকেও কিছু কাচাকুচি হয়েছে, সেগুলো বাইরে মেলা আছে। তো আজকের ওয়েদারটা তো তোমাদের বললাম বেশ ভালো, শুকিয়ে যাবে সবকিছু। আর আজকে একটু বাজারেও যাব, অনেক কিছু কেনাকাটার আছে। বাজার থেকে কি কিনে নিয়ে আসবো সেগুলো তোমার সাথে শেয়ার করবো, কেমন? তো চলো এটা খাই আর তোমাদের বলি কেমন হয়েছে খেতে, ঠিক আছে? হুম, পাড়াতে বিক্রি করতে এসেছিল কাঠ আমরা, আমি তখন থেকেই ভাবছি যে আমি খাবো, প্রচন্ড পরিমাণে খেতে ইচ্ছা করছে। আর এই টাইমটা তো আমি একা একাই বসে থাকি, মেয়েকে স্যার পড়াতে যখন আসে আমি যে এখন মেখে খাবো, তাই মেখে নিয়েছি খাচ্ছি। আর বিকেলবেলায় জল আসলে ঠাকুরের বাসন টাসনগুলো সব মাজবো, ঠিক আছে?
তো ফ্রেন্ডস, বাজার থেকে চলে এসেছি, এখন বাজে হচ্ছে রাত নটা। খুব তাড়াতাড়ি গেছিলাম, আর আজকে যেহেতু উপোস করেছি তো শরীরটা ভালো লাগছে না, খুব ঠান্ডা লেগেছে, প্রচণ্ড নাক মাক জাম হয়ে আছে। তো অনেক কিছু shopping করেছি, মানে বেশি টাইম নিইনি, একদম অল্প টাইমের মধ্যে, মানে এদিক ওদিক এদিক ওদিক দৌড়িয়ে দৌড়িয়ে shopping করেছি। তো খুচকাচ অনেক কিছু কেনাকাটার ছিল, সব কিনে নিয়ে এসেছি মোটামুটি। এক সেকেন্ড। তো চলো প্রথমে তোমাদের সাথে শেয়ার করবো হচ্ছে বড় ভাসুরের ছেলের বার্থডে। তো ওর জন্য ড্রেস কিনেছি, ওর বার্থডে হচ্ছে পনেরোই আগস্টে, ওর জন্য ড্রেস কিনেছি। প্রথমে হচ্ছে প্যান্ট জামা সেটিং দেখছিলাম, তো সেটা আমার বড় যা বললো ও সেট নিও না, তারপর এই ড্রেসটা নিয়েছি। এটা ভীষণ সুন্দর, পুরো হচ্ছে জামাটা হচ্ছে সুতোর কাজ করা, খুব পছন্দ হয়েছে জামাটা, সরি ভীষণ পছন্দ হয়েছে জামাটা, আমার হাজব্যান্ডের তো খুব পছন্দ হয়েছে। তো এই টি শার্টটা নিয়েছি, টি শার্ট ঠিক না, ফতুয়া টাইপের, মানে এরকম গোটানো যায়, একটু লং টাইপের, বেশ সুন্দর, পুরো কাজ করা, দেখতে পাচ্ছ। আর এর সাথে হচ্ছে একটা সবসময় বাড়িতে পরার জন্য একটা প্যান্ট নেওয়া হয়েছে, এই প্যান্টটা নিয়েছি। আর এটা গেল হচ্ছে বড় ভাসুরের ছেলের। আর মেজো ভাসুরের মেয়েরও বার্থডে তার কিছুদিন পর, তা একবারেই হচ্ছে আমরা গিফট কিনে নিয়েছি, আমরা যেহেতু যাচ্ছি, ঠিক আছে, এর জন্য একবারে কিনে নিয়েছি। আমার গলার আওয়াজটা কেমন লাগছে না, নড়ছিস। তো এই যে তোমাদের ক্যাটালগটা দেখাচ্ছি, এই যে সেম ড্রেস, দারুণ সুন্দর, এরকম ব্যাগ আছে, খুব পছন্দ হয়েছে ড্রেসটা, একদম আনকমন, ডিজাইনটাও খুব সুন্দর।
ওরকম আরেকটা ছিল, ওটা বলে দাও।
হ্যাঁ, তো এই যে আমার তো খুব পছন্দ হয়েছে, তো এই ড্রেসটা নিয়েছি। আর এই যে ব্যাগ। আর আসি হচ্ছে এই ব্যাগটা কিনেছি হচ্ছে রূপার মেয়ের জন্য। রূপার মেয়ের বার্থডে হচ্ছে ষোলোই আগস্ট, ঠিক আছে। তো আমি ওর মেয়ের এই ব্যাগগুলো খুব পছন্দ, তাই ভাবছিলাম, আমি ওকে বলেছিলাম যে তোর মেয়ের জন্মদিনে আমি দেবো। তো এই যে এই ব্যাগটা নিয়ে এসেছি, একবারই কিনে নিয়ে এসেছি। তো এই ব্যাগটা আর আমার মেয়ের খুব পছন্দ হয়েছে, আমার মেয়ে পছন্দ। আর এই ব্যাগটা হচ্ছে আমার মেয়ের জন্য কিনেছি, ওর খুব পছন্দ হয়েছে। তো এই যে এই ব্যাগটা, এই ব্যাগ হচ্ছে একটা রূপার মেয়ের আর একটা আমার মেয়ের। এই গেলে। আর আমি নিজের জন্য একটা হচ্ছে এই স্প্রে টোনারটা না বারবার স্প্রে বোতল না তো হাত থেকে পড়ে যাচ্ছে বারবার, বেশি নষ্ট হচ্ছে, জন্য স্প্রে বোতল একটা কিনে নিয়ে আসলাম, টোনারটার মধ্যে ঢেলে দেবো। আর একটা গার্ডার কিনেছি, এই গার্ডারগুলো আমার এখন বেশ ভালো লাগছে চুল বাঁধতে। তো আর বেশি সেরকম ছিল না, নাহলে অনেক কটা নিতাম, তো সেরকম ছিল না, এর জন্য এই একটাই নিয়েছি। আর কি নিয়ে আসলাম, আরও কুচকাচ কুচকাচ কিছু হেয়ার ব্যান্ড টেয়ার ব্যান্ড নিয়েছি, এই যে এগুলো। আর হচ্ছে এটা দেখাবো না,
না
আর এটা হচ্ছে একটা ল্যাকমি সিসি ক্রিম নিয়ে এসেছি। এর আগের দিন একটা নিয়ে এসেছিলাম, ওটার মানে আমি যে সেটটা ইউজ করি সেটা দেয়নি, ভুল দিয়েছে, এর জন্য খুলে ফেলেছি, বুঝতে পারিনি। এখন আবার একটা নিয়ে আসতে হলো। আর একটা নেল পলিশ নিয়ে আসলাম, এই কালারটা আমার খুব ভালো লাগে, এই যে এগুলো। আর একটা ক্রিম নিয়ে এসেছি মেয়ের, ঠিক আছে, এই গেল। আর এবার আসি হচ্ছে ডাক্তারের দোকান থেকে কিছু কিনেছি, সেগুলো হচ্ছে একটা ওয়াইপস কিনেছি, একটার সাথে একটা ফ্রি, মানে অফার অফার চলছে, এই যে ফ্রি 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 এগুলো। আর ব্রাশ কিনেছি, চারকোলের ব্রাশগুলো কিনেছি। মেয়ে কি জানি ব্রাশ দাঁত পরিষ্কার করে না, ওটা চিবিয়ে চিবিয়ে খায় জানি না, দুদিন পর পরই ব্রাশগুলো কি অবস্থা করে ফেলে। আর একটা ভলিনি স্প্রে, মেয়ের গা হাত পা প্রচন্ড ব্যথা হচ্ছে, কারণ দু সপ্তাহ পর নাচ করতে গেছে তো গা হাত পা প্রচন্ড ব্যথা, সিঁড়ি দিয়ে উঠতে পারছে না, সিঁড়ি দিয়ে নামতে পারছে না। আর আমার তো লেগেই থাকে এই গা হাত পা ব্যথা, এর জন্য একটা ভলিনি স্প্রেটা শেষ হয়ে গেছিলো, আর একটা ডেট পার হয়ে গেছিলো, এর জন্য একটা ভলিনি স্প্রে কিনে নিয়ে আসলাম। আর একটা নিয়ে এসছে হচ্ছে মুসলি। তো সকালবেলায় তো জানোই আমি সকালে ভাত খাই, আর দিন দিন আস্তে আস্তে মোটা হয়ে গেছি, আর এগুলো আমার ফুলে যাচ্ছে, তাই ভাবলাম মুসলি মুসলিটা নিয়ে আসলাম সকালে। ভাবছি ব্রেকফাস্টে মুসলি খাবো এবার থেকে। এর আগেও খেয়েছি অনেকবার, অনেকবার খেয়েছি, দেখা যাক কতদিন চালাতে পারি। অনেককে অনেক অনেক কিছু তো অনেক কিছু করলাম, বেশি দিন সব কিছু করতে পারি না। তো এই হচ্ছে shopping, খুচকাচ খুচকাচ অনেক কিছু কেনাকাটা হয়েছে। আর কিছু আছে কি খেয়ে নেবো, ওটাই খেয়ে নেবো, ওটাই ভালো হবে তাই না বলো? রাতে দুধ আছে ফ্রিজে, একটু মুসলি খেয়ে নেবো, ওটাই করবো রাতে, আর কিছু খাবো না। আর মেয়ে, ওদের তো হাজব্যান্ড আর মেয়ের তো ভাত টাত সবই আছে, একবারই করে রেখেছিলাম, ওরা খেয়ে নেবে, ঠিক আছে। তো তোমরা কমেন্ট করে জানিও আমাদের shopping কেমন লাগলো। আর তো তোমরা কমেন্ট করে জানিও আমাদের shopping কেমন লাগলো, ঠিক আছে। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো। টাটা, দেখা হচ্ছে সুন্দর একটা ব্লগ ভিডিওতে, কেমন? Bye bye, love you all, good night. তো উপোস করেছি না, আর শরীর চলছে না, এরকম একটা ব্যাপার, শরীর চলছে না। আজ দুপুরবেলা একটু হালকা শুয়েছিলাম বলে চোখগুলো একটু মানে ফোলা ফোলা লাগছে, ঠান্ডার জন্য আরো বেশি লাগছে। ঠিক আছে, চলো গুড নাইট।